আসছে অদ্রিয়া রায়ের দিয়া, আদ্রিয়া রায়ের দিয়া।
গ্রাম পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এই জায়গায় যদি কমিটি করে তাদেরকে উদ্বুদ্ধ করে যদি করা হয়, তাহলে এই কবিতা বা আবৃত্তি এটা গ্রাম পর্যায়ে ছড়িয়ে পড়বে এবং সেখান থেকে আগামীতে যে স্মার্ট বাংলাদেশ গঠন করা হবে সেই ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করছি। তো এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার স্বরচিত একটি কবিতা স্মৃতি তুমি। স্মৃতি, তুমি তো পাখি নও, তবুও কেন আমার দু চোখের মলিন পর্দা তুলে ডানা মেলে তুমি আসো আবার উড়ে যাও নীরবে। স্মৃতি, তুমি তো শিল্পী নও, তবুও কেন তোমার মধুর কণ্ঠে ভেসে আসে গান বীণা গান আমার গভীর অন্তরে। স্মৃতি, তুমি তো চাঁদ নও, তবুও কেন ঘন অন্ধকার রাতে।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখে আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার ঘরে আজ রাজা রাজ হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি কো 7 দিন। স্ব বন্ধ হলো মন্দির। বুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জোরে তার, ক্ষুধার মানিক জোরে। বুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারি, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আসিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গেছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারের সিন, বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি, আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখি লেঠা, ভুখা আছো মর বাগানে গিয়ে নামাজ পড়ে সে বেটা। বুখারি কহিল না বাবা। মোল্লা হাকিল তাহলে শালা।
বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শেখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বৃত্ত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি বৃদ্ধির। আমি দুর্বার, আমি ভীকর সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি তুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো ভীম ভাসমান মাই। আমি ধূর্জটি এলোকেশে ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শত বিশ্ববিধাত্রী, বলবীর আমি চির উন্নতশীল। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার টানিতে যাই আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ঝালট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকে ছমকে পথে যেতে যেতে চকিতে চমকে ভিঙ্গিয়া দেই তিনদোল। আমি চপলা চপলি হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ফুল ফোটানো। তোরা কেউ পারবি নে গো, পারবি নে ফুল ফোটাতে। যতই বলিস, যতই করিস, যতই তাই তুলে ধরিস, ব্যগ্র হয়ে রজনীতে আঘাত করিস বোটাতে। তোরা কেউ পারবি নে গো, পারবি নে ফুল ফোটাতে। দৃষ্টি দিয়ে বারে বারে গান করতে পারিস তাই, ছিঁড়তে পারিস দলগুলি তার, ধুলায় পারিস লোটাতে। তোদের বিষম গন্ডগোলে যদি বা সে মুখটি খোলে, ধরবে না রং, পারবে না তার গন্ধটুকু ছোটাতে। তোরা কেউ পারবি নে গো, পারবি নে ফুল ফোটাতে। যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। সে শুধু চায় নয়ন মেলে, দুটি চোখের কিরণ ফেলে, অমনি যেন পূর্ণ প্রাণের মন্ত্র লাগে বোটাতে। যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। নাথ জাহান।
যে ওরা পারবে, কারণ ও পারবে কি পারবে না আমি নিজে সেটা নিয়ে সংকিত হচ্ছিলাম যে আবৃত্তি এবং হচ্ছে স্বরচিত লেখায় পুলিশ লাইনস আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে একটি ভালো পর্যায়ে আছে সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের আরিফ আহমেদ এবং অন্যান্য যারা আছে তারা বলে গিয়েছেন যে টাঙ্গাইল সাহিত্য সংসদ থেকে কে যেন পুরস্কার নিয়েছিল, আছে এখানে কে? তুমি একটু হাত তোলো তো। হ্যাঁ, টাঙ্গাইল কিন্তু কবি ধাম, কবিদের শহর। সেই কবিদের শহরে থেকে কিন্তু শ্রেষ্ঠ কবি হিসাবে বিবেচিত হয়েছে। নাম কি তোমার? আদ্রিতা রায় দিয়া। হ্যাঁ, আদ্রিয়া, আচ্ছা, ওর জন্য একটা হাত তালি। তো অসংখ্য হাজার মানে টাঙ্গাইলে যারা কবিতা পড়ে তারা কিন্তু সবাই, আমার মনে হয় আরিফ আর আমি দুজনে বয়সে ছোট, আর সবাই কিন্তু বড়। যদিও আরিফ আমার অনেক সিনিয়র, কিন্তু দেখতে আমরা একই সমান। মাঝে মাঝে ক্লাস 8-9 এর বাচ্চারা আমার ক্লাসমেট মনে করে কয় আয় খেলি বা ঘুরতে যায়, বেড়াইতে যায় বা খেলতে যাবে কিনা, পরে বুঝে যে ও বড় মানুষ, কিন্তু প্রথমে বোঝা যায় না আসলে। কিন্তু আমাকে আবার বোঝা যায়, আমি যে শাড়ি পরি বলে আমাকে মনে হয় কি আমি অনেক বড় মানুষ। আমার কিন্তু পরীক্ষা চলছে, অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা। আমি যখন পরীক্ষার হলে যাই তখন শিক্ষার্থীরা ম্যাডাম মনে করে অনেকে সালাম দিয়ে সরে যায়, তো আমি মনে মনে হাসি, কিন্তু বলি না ওদের যে আমি তোমাদের শিক্ষার্থী। যাওয়ার পরে ওরা দেখে যে আমি ওদের শিক্ষার্থী। আর সব রুমে তো আমি যাই না, এই জন্য সব শিক্ষার্থী আমাকে চিনেও না। অনেক সময় অনেক কেরানি বা দপ্তরি বাবারাও স্যার বলে সালাম দিয়ে চলে যায়, মনে করে আমি হয়তো বা কোনো শিক্ষক বা স্কুল বা কলেজের ম্যাডাম এই হিসাবে আছি। কিন্তু যাই হোক, আমি বাচ্চাদের বিষয়ে একটু বেশি কথা বলি। এখানে যারা আসলে কবিতা পড়েছে, স্বরচিত কবিতা পড়েছে, স্বরচিত কবিতা পড়া মানে কিন্তু বিশাল একটা ব্যাপার স্যাপার, যে স্বরচিত মানে নিজেদের লেখা। তো তোমরা যে বয়সে নিজেদের লেখা শুরু করেছো, হ্যাঁ, এটা কিন্তু একটা বিশাল বড় একটা বিষয় যে এই বয়সে মানুষ কিন্তু বর্তমান যে সময়, বর্তমান সময় কিন্তু আমরা বাচ্চারা কি করে যে একটু সময় পেলে মোবাইল হাতে নিয়ে গেমস খেলছে বা ফেসবুক চালাচ্ছে, মেসেঞ্জার চালাচ্ছে, অথবা স্টার জলসা নিয়ে বসে আছে। সেই সময়ের মধ্যেও তোমরা যারা লেখা শুরু করেছো, আসলে সৃষ্টিশীল মানুষ বেশি লাগে না, একজন বঙ্গবন্ধু হলে একটা দেশ স্বাধীনের বা দেশ স্বাধীন যুদ্ধ।
স্কুল কবিতা প্রতিযোগিতায় সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সকল অতিথিবৃন্দ এবং আমার সামনে বসা সকল শিক্ষার্থী যারা আজকের কবিতা পাঠে অংশগ্রহণ করেছেন, সবাইকে Matir Maa Foundation টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে। আসলে আজকের যে বিষয়টা, এই বিষয়ে কিন্তু অনেকেই কথা বলে গিয়েছেন। এটি একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়। সবাই কিন্তু কবিতা আবৃত্তি করতে পারে না এবং পারলেও তারা চর্চা করে না। আজকে যে তোমরা যে চর্চা করেছো, তোমাদের নাম কিন্তু এর আগে কয়েকটি প্রোগ্রাম কিন্তু এখানে হয়েছে, আমি কিন্তু এখানে এসেছি এবং এখানে এসে কিন্তু আসলে আমি বিভিন্ন জায়গায় যখন কথাবার্তা বলি সেখানে কিন্তু বলেছি যে পুলিশ স্কুলে তারা কিন্তু খুব সুন্দর একটা কবিতা পাঠ বা যেগুলি আছে এরা কিন্তু সুন্দরভাবে করে। আর এই জন্য আসলে বেশি কৃতিত্ব হচ্ছে Matir Maa Foundation চেয়ারম্যান মতিয়ারা মুক্তা।